আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক বন্ধুরা যারা দেখছেন আমার বাড়ির গেট এখন পর্যন্ত এতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে। দরজাটা সোনালি কালার করলাম। আমার কাছে মনে হয়েছে যে দরজাটা সোনালি কালার করলে ভালো হবে, এই মনে হওয়া থেকে মানে এভাবে করা আর কি। এটা গোলাসু ভুঁইয়া বাড়ি জামে মসজিদ, এই দোতলা মসজিদটা ভুঁইয়াবাড়ি জামে মসজিদ, এই রাস্তার পাশে আমার বাড়ি গোলাসু ভুঁইয়া বাড়ি। এটা আমার বাড়ি আর কি। এটা বাড়ির গেট, পুরোনো গেটটা ফেলে দিয়ে নতুন করে গেট করলাম। প্রায় অনেক টাকা গেছে, এখনও কাজ শেষ করতে পারি না। টাইলসের কাজটা, টাইলসের কাজ, পার্কিং টাইলস, উপরে ছাদের টালি, এই কাজগুলো বাকি আছে। আশা করি কমেন্টসে বলবেন গেটের কালারটা কেমন হয়েছে। এটা মেশিন হাতে হাতে করি নাই, মেশিন দিয়ে করা, এর জন্য একটু ফিনিশিংটা খুব ভালো আসছে, ফিনিশিংটা খুব ভালো আসছে। তবে ভিডিও থেকে বাস্তবে আরও একটু সুন্দর দেখা যায়, চকচকে দেখা যায়। অবশ্যই কমেন্টসে জানাবেন। গেটের ডিজাইনটা আমারই করা, আমি কোনো ইঞ্জিনিয়ার না, আমি কোনো ইঞ্জিনিয়ার না, তবে এটা আমারই করা ডিজাইন গেটের। শেষ পর্যন্ত দেখা যাক টাইলস করার পরে কেমন লাগে, গেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।